আমাদের স্নান করা হয়ে গেছে, চল আমরা চলে যাব, ওদের সাথে দেখাই করবো না, চল চল।
এই যে এই যে বারেক বারেক,
এই কিসের বারেক?
তাহলে কি
দাঁড়াও, এভাবে বলো, এই দাঁড়াও দাঁড়াও, বারেক বারেক না। আর শোনো দাদা,
ওই যে খাড়া যে হেডার কি কয়?
ওটাকে বলে যে দাঁড়াও, বেরেক।
বেরেক।
হ্যাঁ,
ওই তো কমু বেরেক হই আছি, বারেক
এটা বলবে যে গিয়ে এই কররা বেরেক।
বেরেক।
হ্যাঁ
দাদা,
হাত
আচ্ছা শোনো দাদা, ওরা তো চলে যাচ্ছে দাদা,
এ দাদা
হ্যাঁ
তোমার আমার তো ভালো লেগেছে দুজনকেই, তাই না?
ভালো তো নাকছে, কাম তো হয় না।
কিসের কাম?
ওই যে ও কিছু কয় না আমারে।
আর বলবে তুমি একটি কাজ করো, ওই মেয়ে কি তোমার বুদ্ধি দিয়ে কিছুক্ষণ আরো রাখার ব্যবস্থা করো, পারবে তুমি? এটা কি করলে?
এই যে তোমার মনে করে যে নাই এর নিচে চুমা খাইলাম, ওই যে করে বুদ্ধি দিয়ে বাইর করলাম, মানে বুদ্ধি আসাল বুদ্ধি নিয়ে বাইর করলাম।
কেন? আচ্ছা তাই, ঠিক আছে, ওদের কিছুক্ষণ রাখার ব্যবস্থা করো, যাও।
হ্যাঁ এই বুদ্ধি এই
কিছু বলবে?
তো কি আর কম, তোমরা তো যাবা গা না।
হ্যাঁ।
এই শুনো, যাইওনি পরে যাইওনি, কোনোদিন তো দেখো না, আজকে দেখা যাও বাইর করি।
কি দেখবো? কি বার করবে?
ওই যে হেইডা, ওই যে জাদু।
হেডে কি? ও সখী, আমি তো কোনোদিন জাদু দেখিনি, ওনারা মনে হয় জাদু জানে।
আরে কইও না গো, ন্যাংটা ইয়ে জাদুটা শিখছিলাম
এই কিসের ল্যাংটা হয়ে সেটা বল।
না, ওই যে ন্যাংটা দেশে গিয়া হেডি তো।
আচ্ছা শোনেন, আমরা এসব জাদু খেলা দেখবো না, আমরা চলে যাব।
হ্যাঁ
আজকে হুনা যদি আঙ্গ জাদু না দেহ, আজীবনেও তুঙ্গর বিয়ে হব না।
সখী,
আর যদি ঠিক মতে জাদুটা দেহ, বাগে 3.5 পড়ছে পোলা মানুষের, তোমার 4.5 হবো।
সখী আমি জাদু দেখবো।
জাদু ভালো না, তোর দেখতে হবে না, চল না। আচ্ছা ঠিক আছে।
আরে দেহ
এই যে শোনেন, আমার সখী বলছে জাদু খেলা দেখবে, আমরা দেখব, কিন্তু আমরা বেশিক্ষণ থাকবো না।
বলেন, ওই যে উড়া কিন্তু পারি না, খেলাটা পারি না, জাদু দেখাবার পারি। ওই জানো করলেন জাদু খেলা দেখবো, খেলা দেখা হামু না, জাদু দেখামু।
এ দাদা কি বলছো এসব?
ও হ্যাঁ, ওই যে জাদু দেখাম, হ্যাঁ জাদুর খেলা।
জাদুর খেলা? হ্যাঁ সেটা।
এটা তাহলে একটা কথা আছে, আমি যখন বলবো 1 2 3, আমাকে শক্তি মাকে স্মরণ করে কথা
জি বলেন।
আরে না, এমনি চোখের পলক পড়েছে।
তাই না, স্মরণ করে তো সেরি কোনো কথা কই না তুমি জীবনেও।
হ্যাঁ না কথা বলো না, শুধু পিছু পিছু দৌড়াও।
হ্যাঁ এটা 1 2 3 করার সাথে সাথে তোমরা চোখ পুঞ্জে খাড়াই থাকবা।
বলো,
জাদু দেখবো কি করে?
এইটা তো চাইয়ে দেখুন লাগবো না, এইটা হলো ডিজিটাল জাদু, বুঝছো? ইন্টারনেটের নেটওয়ার্কের দ্বারা তুমি গুগল হিসাবে খাড়াই থাকবা, দেখবা জাদু দেখে লাইছ।
তাই?
হ্যাঁ
তাহলে তোমাদের জাদু দেখাও।
যাবো তাহলে রেডি?
দেখাও,
হ্যাঁ রেডি।
হুন মনে করে 3টা আমার কইতে দেরি হবো, পাঁচার মধ্যে বাড়ি মেরে কলসিটা ভেঙে হেলাবি।
বলো। এই পাছাতে বাড়িতে কখনো কলসি ভাঙা যাবে?
কলসি তো পাঁচার মধ্যে নই রইছে।
কলসিতে বাড়ি দিতে হবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি 1 2 3 বলো।
রেডি?
খারাই চাও এক চাইয়ে থাকলে বিয়ে হবো না। চোখ বন্ধ, হ্যাঁ চোখ বন্ধ করো।
ঠিক আছে, চোখ
দুই, জুড়ে বাড়ি মারবি জুড়ি। তিন,
না।
হ্যাঁ
ভেঙে দিয়েছি দাদা।
ওগো কুমার, আমি কি এমন অন্যায় করেছিলাম তার জন্যে তুমি আমার কলসিটা ভেঙে দিলে?
বলো। কিছুই না,
আরে
মন চেয়েছে ভেঙেছি।
ওগো ঠাকুর, আমি এখন কি করব?
ঠাকুর প্যান গাড়ি চড়ে আইটা যাও গা
কেমন করে আমার মায়ের সামনে গিয়ে দাঁড়াবো? মা যে আমাকে বলবে তুই আমার কলসি নিয়ে গেছিস, কলসি কোথায়?
মাগো।
ঠিকই তো,
আমি তার কাছে কি জবাব দেব?
সেটা তুমিই ভালো জানো
আরে
হাই গো, কি কারণে আইলাম না রে আমি সখী শানবা আন্দার ঘাটে।
দাদা।
এবার করে এবার করে ভিউ বাড়াই, ভিউ বাড়াই।
সখী, এখন আমি কেমন করে যাব বল? মা যে আমাকে ভীষণ বকবে। হাই গো, কি কারণে আইলাম না রে আমি সখী শানবা আন্দার ঘাটে।
তাই
এই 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 এই
আমি এখন কি করব? হাই গো, মাইরা সোনা শিবের না বেলার ভাঙ্গা মা হলো সিঁড়ি।
যাও গা।
ভালোই করেছি।
সখী, আমি এখন কি করব? আমি মার কাছে গিয়ে কি জবাব দিব?
হাই গো ভাঙছি তোমার মাটি নারে
না গো গোলসি কন্যা দিবস
বেইলা
অরিলে কলসি।
বুঝলে?
হাই গো বাহারি গেলে বলবে না রে মাগো বেলা কলসি কি করেছ।
বাবা
আমি এখন কি করব?
হাই গো কে দো না কে দো না ইহা প্রাণের বেহিলা বেহিলা আর কে দো ওহ না তুমি গো।
আমার কলসিটা আমাকে দিয়ে দাও না, আমাকে দয়া করে কলসি দিয়ে দাও না। আমি বাড়িতে গেলে আমাকে মা বকবে। হাই গো পাড়ার লোকে দেখে না রে বলবে বেলা হইছে কলঙ্কিনী।
কি বলবে? তাই
পাড়ার লোকে দেখে আমাকে যে কলঙ্কিনী বলবে, আমি কেমন করে যাব?
চলে যাও।
ও ঠাকুর, তুমি আমাকে বলে দাও আমি এখন কি করব।
হাই গো লোকের।
মন্দ পুষ্প চন্দ বেলা বেলা মেখেছি ইও গায়ে গো।
সখী,
সখী কাঁদিস না সখী, তোরা দুষ্ট ছেলে, আগে বুঝেছি। তোমরা আমার সখী কলসি ভেঙে দিলে।
দাদা শোনো না, বেহুলার কলসিটা ভাঙা মনে হচ্ছে মোটেও উচিত হয়নি, কারণ মেয়ে মানুষ কলসি ছাড়া বাড়িতে গেলে লোকে তো মন্দ বলবেই।
লুকাই লুকাই রে, ঠিক আছে লুকাই, কলসি আমি দিতে পারি, একটি শর্ত আছে। তুই বেহুলাকে গিয়ে বল বেহুলা তোকে ভালোবাসে কি না।
ঠিক আছে, আমি তোমার কথা মতো তাই গিয়ে বলছি। ওগো বেহুলা শোনো না,
আমার সখী আপনার সাথে কথা বলবে না,
একটু কথা বলতে বলো না।
সে অনেক কষ্ট পেয়েছে, আমার সখীকে অনেক কষ্ট দিয়েছেন। কেন আমার সখীর কলসিটা ভেঙে দিলেন?
আচ্ছা শোনো, তোমার সখী কি আমাকে একটু ভালোবাসবে?
আমার সখী এখানে ভালোবাসতে আসেনি।
দাদা বলছে আমার সখী এখানে ভালোবাসতে আসেনি।
কি বলেছে? ঠিক আছে, ওদেরকে গিয়ে বল একটু আড়ালে দাঁড়াতে, আমরা কলসি গড়িয়ে দিয়ে দেব।
ঠিক আছে, আমি যেমনটি তোমার মাটির কলসি ভেঙেছি তার চাইতেও ভালো কলসি গড়িয়ে দেব। তোমরা একটি কাজ করো।
সত্যি বলছেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেবো, না নাল কলসি দেবো।
কলসি গড়ে দিবেন? ঠিক আছে, আমাকে কলসি অবশ্যই দিবেন।
আচ্ছা ঠিক আছে,
আমরা কিন্তু যাব না, কলসি না নিয়ে যাব না।
ঠিক আছে।
মনে রাখবেন, কলসি যদি আমাদেরকে না দেন আমি বাড়িতে গিয়ে কি করে মুখ দেখাবো তা জানি না।
আচ্ছা বললাম তো, তুমি একটি ওই গাছ দেখা যাচ্ছে ওইখানে গিয়ে বসো, অপেক্ষা করো, আমি তোমার জন্য কলসি গড়িয়ে নিয়ে আসছি, যাও।
ঠিকই কইছ।
ঠিক আছে, চল রে সখী।
একটু দেখে হইলে বইও, নিচে কিন্তু জুক আছে।
অবশ্যই কিন্তু কলসি দিবেন,
ঠিক আছে
ও দিমু,
না হলে মা আমাকে ভীষণ বকবে।
পাতার উপর বইও, পাতা পুতা বিছাইয়ে বইও, জুকে ধরবো।
দাদা, তাহলে চলো আমরা কলসি নিয়ে আসি।
ও হ্যাঁ লুকাই কলসি কি হাঁচাই দিবি?
হুম,
তুই তো কোনো সেরি মানুষের কোনো কিছু দেশ না।
চুপ, কথা না বলে চলো আমরা চলে যাই।
কেরে ইনি এত মহাব্বত থেকে ভারত খাইছ?
চুপ, প্রেমে পড়েছি। শুধু কি আমি পড়েছি দাদা, তুমিও তো প্রেমে পড়েছ।
আমি পড়ি নাই তো, পড়ছি।
মানে
পড়ি নাই তো, আমি
পড়ো নাই তারপর পড়েছো, এটা মানে কি?
পড়ছি ওইটাই।
কিসের পড়েছি? প্রেমে। তাহলে চলো চলো।
চলো।